আমাদের নতুন গাছে মোচা হয়েছে। তো ঘরের পিছনে আগাছা বলে কলা গাছগুলোকে অনেক দিন থেকেই কেটে দেওয়া দেওয়া করে দেওয়া হয়নি, তো সেই কলা গাছেই কিনা আবার মোচা হয়েছে। তো সেই মোচাই আজকে আবার রান্না হবে। তো মোচা তো কোনো দিন কাটিনি, পিসিকে বলেছিলাম কেটে দিতে দিয়েছে, আর রান্নাও কোনো দিন করিনি। তো এই ফার্স্ট টাইম রান্না করব। তো সবাইকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করে কিভাবে রান্না করতে হয় জানলাম, তারপরে আবার মোচা রান্না করছি। তো মোচাটাকে দেখো ভালো করে কেটে দিয়েছে আমাকে মোচাটা, তো একটু ভাবিয়ে জলটা ফেলে দিলাম। দিয়ে এখানে আমি আদা আর জিরে বেটে নিচ্ছি। তো নিরামিষই রান্না করব, তাই জন্য আদা আর জিরে বেটে নিচ্ছি। তারপর দেখলে তেলের মধ্যে তেজপাতা, পাঁচফোড়ন, জিরে, শুকনো লঙ্কা দিয়ে আলু দিয়ে ভাজা ভাজা করে আর কাঁচা লঙ্কা হাত দিয়েই ভেঙে দিয়ে দিলাম। দিয়ে তারপর ভাজা ভাজা করে এখানে নুন দিলাম, লঙ্কা, হলুদ। দেখো আমার হলুদগুলো প্রায় শেষই হয়ে গেছে, কৌটোটা ঠুকে ঠুকে দিলাম, তো তাই জন্য তরকারিটাই আমার একটু হলুদটাও কম হয়েছে। তো এবার আমি আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে কষিয়ে নিয়ে তারপর মোচাটা দেব। তো জানি না কি হবে খেতে, এই ফার্স্ট টাইম মোচা রান্না, তো যা হবে দেখা যাবে, তাই না? তো দেখো এখানে মোচাটাও দিয়ে দিলাম, ভাবানো মোচাটা দিয়ে মোচাটা দিয়ে ভালো করে কষাবো। তো আমার কড়ার থেকে মোচা হয়ে গেছে বেশি, দেখো কড়ার থেকে মোচা এতটাই বেশি হয়েছে যে নাড়তেই পারছি না। তো অনেকক্ষণ নাড়ার পর মোচাটা আবার একটু কমেছে। তো কষিয়ে নিয়ে এবার জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর ঢাকাটা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে গেলে খুলে দেখলাম মোচাটা আমার প্রায় হয়ে এসছে। এবার এখানে চিনি দেব, চিনিটা না দিলে কিন্তু স্বাদটা আসবে না। তো চিনি দেব আর একটু ঘি দিয়ে দেব, দিলেই কিন্তু আমার মোচা রান্না পুরো রেডি। তো রান্না করতে করতে কতবার যে টেস্ট করে দেখেছি তার ঠিক নেই যে রান্নাটা কেমন হয়েছে। তো অনেকবার টেস্ট করে দেখার পর মনে হলো যে রান্নাটা একটু একটু ঠিক হয়েছে, তো কারণ সবাইকে তো দিতে হবে, কারণ খারাপ হলে কি বলবে সবাই, তাই জন্য। তো দেখো আমার এখানে মোচা রান্না রেডি। মোচাটা কিন্তু খারাপ হয়নি, ভালোই খেতে হয়েছিল। আর তোমরাও এইভাবে করে দেখতে পারো। আজকে এখানেই শেষ, টাটা।